গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি হুঁশিয়ারি দিয়েছেন এবং সক্রিয়তার সাথে পুলিশকে কাজ করতে বলা হয়েছে। গড়িয়াহাটে আমরা রয়েছি। গড়িয়াহাটে গতকাল আমরা দেখেছি যে রাত্রিবেলা প্রথমে বলা হয়েছিল, আজকে গড়িয়াহাটে এখানে যেটা ফুটপাত দখল করে বেআইনিভাবে যে দোকানগুলো রয়েছে সেগুলো একেবারে ভেঙে ফেলার কাজ ইতিমধ্যে পুলিশের তরফ থেকে করা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। অন্যদিকে আমরা দেখলাম যে হাতিবাগানে সেখানেও আজকে এইভাবেই কিন্তু
পুলিশ এসে কি সব তুলে দিচ্ছে, এটা কি বলবে? মানে
বলুন, আমাদের তো বৃষ্টির সময় প্রচুর কষ্ট হচ্ছে। আমাদের সারাদিন রোদ গরমে দাঁড়িয়ে, সারাদিন তো রোদ গরমে দাঁড়িয়ে আছে, বলুন আমাদেরও তো প্রচুর কষ্ট না?
একটু জোরে বল, একটু জোরে বলো। এর আগে কি কোনোদিন বলা হয়েছে আপনাদেরকে?
পুলিশ বলেছে যে সরিয়ে নেবেন বা কিছু?
ও বলে মাঝে বলে মাঝে মাঝে বলে।
এই যে বেআইনি ভাবে যে দোকান চালাচ্ছেন, এইটা বলার পরবর্তীতে চালিয়েছেন, কোন রকম আপনাদেরকে কেউ পিছনে মদত দিয়েছে?
কেউ সাহস দিত যে তোমরা চালাও, কিছু হবে না?
না না না।
আচ্ছা।
নিয়ম ভাঙার, যে নিয়ম ভাঙবে, যে টিনের এখান থেকে টিনের সেট করা হয়েছে, এই টিনের সেটটা এক তৃতীয়াংশ মেপে করা হয়েছে। তার বাইরে যদি দোকান লাগায়, পুলিশ যদি এসে তার মাল সিজ করে বা কেস করে, সেটাতে ইউনিয়ন কোনোভাবে বিরোধ করবে না। আপনার নাম? Debraj Ghosh, Gariahat Indira hawkers union general secretary. ধন্যবাদ।
আচ্ছা, এবার একটা কথা বলুন তো, পুলিশ যে আজকে এলো, এর আগে পুলিশ এসে কিছু বারণ করেছিল বা কিভাবে এই কাজগুলো চলছে?
না না, আপনি আপনারা আপনারা নিজেরাও অনেক বহুবার এসেছেন গড়িয়াহাটে। পুলিশ হ্যাঁ ড্রাইভ দেয়, পুলিশ হ্যাঁ পুলিশের মতন ভাবে এসে মানা করে। এবার কেউ যদি নিয়মের বাইরে যায় তাকে তো ফেস করতেই হবে।
আচ্ছা, কি নিয়মের বাইরেটা কি হচ্ছিল এখানে?
দেখুন, যেটা হচ্ছে হ্যাঁ প্লাস্টিক আমাদের পলিসির মধ্যে নেই, কিন্তু বর্ষাকাল মাল মালপত্র বাঁচানোর জন্য হকাররা প্লাস্টিক লাগায়, কিন্তু আমাদের নিয়ম যেটা আছে, বৃষ্টি হলে পরে মাল ঢেকে রাখো, বৃষ্টি শেষ হয়ে গেলে পরে প্লাস্টিক সরিয়ে দাও।
প্লাস্টিক, কিন্তু বৃষ্টি তো নেই, তাও প্লাস্টিক ঢাকা ছিল একদম।
যেখানে আমি বললাম যে নিয়মের বাইরে যাবে তাকে ফেস করতে হবে।
দাদা, এই যে এই বর্ধিত অংশগুলো যেগুলো এখন খুলে ফেলা হচ্ছে, যে স্ট্রাকচার গুলোকে এগিয়ে নিয়ে আসা হয়েছে, তারা বলছেন যে ইউনিয়ন এখন বলেছে তাই আমরা খুলছি।
ফেস করতে হবে। আর হ্যাঁ, জবরদখল করা হয়েছে, স্ট্রাকচার গুলো খোলা হচ্ছে।
আগে ইউনিয়ন কি বলেছিল তাহলে?
না না, আমরা প্রতিনিয়ত আপনারা সবসময় বলি যে দোকানে এই টিনের শেডের বাইরে এক ইঞ্চিও বেরোতে না। এবার যে বেরোবে তাকে তাকে হ্যাঁ তার মতন ভাবে ফেস করতে হবে।
তা আপনারা তো এর আগে বলেছিলেন, তারপরে নির্দেশ যখন মানা হচ্ছে না, তখন কোনো ব্যবস্থা?
হ্যাঁ বলো তো সেই জন্যই তো প্রশাসন হাত দিচ্ছে, প্রশাসন বেরিয়েছে, রাস্তায় বেরিয়ে থেকে পুলিশ কেস করছে, ভাঙছে।
ঠিক ঠিক। আপনার নাম?
Debraj Ghosh, Gariahat Indira hawkers union general secretary.
কথা বলতে চাইছি।
ইউনিয়নের তরফে ইউনিয়নের তরফে তাদেরকে বলা হয়েছে এবং তাই তারা এই মুহূর্তে খোলার ব্যবস্থা করছে।